রাজ্যে ২টি লোকসভা আসন সহ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পূর্ণ করার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে নির্বাচন কমিশন। নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো অবৈধ কাজ কঠোর হাতে মোকাবেলা করা হবে। এখন পর্যন্ত যতগুলি অভিযোগ জমা পড়েছে সবগুলি অভিযোগ তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটি জানালেন রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক পুনিত আগরওয়াল।
ভারতের নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী 19 এপ্রিল দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট, আর সেদিন প্রথম দফাতে অনুষ্ঠিত হবে রাজ্যের পশ্চিম ত্রিপুরা সাধারণ আসনে নির্বাচন। একই সাথে সেদিন অনুষ্ঠিত হবে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও। তাছাড়া দ্বিতীয় দফায় 26 এপ্রিল অনুষ্ঠিত হবে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনের ভোট গ্রহণ প্রক্রিয়া। গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে চলছে এখন রাজনৈতিক দলগুলির ব্যাপক প্রচার কর্মসূচি। নিজেদের অনুকূলে ভোট টানতে কোনো কিছুতে খামতি রাখতে চাইছে না রাজনৈতিক দলগুলি। ভোট যত এগিয়ে আসছে ততই প্রচারে ঝড় তোলার চেষ্টা করছে নেতারা। রাজনৈতিক দলগুলির তৎপরতার মধ্যে নির্বাচন কমিশনও রাজ্যে ২টি লোকসভা আসনে ভোটগ্রহণ প্রক্রিয়া অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পূর্ণ করতে তৎপর। ইতিমধ্যেই সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে নির্বাচন কমিশন। ভোটকে কেন্দ্র করে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে সংঘটিত না হয় তার জন্য ইতিমধ্যে রাজ্যে ২টি কেন্দ্রে 84 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। চলছে সর্বত্রই কড়া নজরদারি। নির্বাচনে যে কোনো অবাধ কাজ কঠোর হাতে মোকাবেলা করা হবে। এখনও পর্যন্ত নির্বাচনকে ঘিরে যতগুলি অভিযোগ জমা পড়েছে সবগুলি অভিযোগই তদন্ত বলে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক পুনিত আগরওয়াল। তিনি আরও জানান, নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন হলেই ব্যবস্থা গ্রহণ করা হবে। যে সমস্ত কর্মচারী রাজনৈতিক দলের হয়ে প্রচারে অংশ নিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে কমিশন। ইতিমধ্যে ৫ জন সরকারি কর্মচারীকে সাসপেন্ড করা হয়েছে। ভোটাররা যেন নির্ভয়ে নির্দিষ্ট পরিচয়পত্র নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তার জন্য আহ্বান জানান মুখ্য নির্বাচন আধিকারিক। এক্ষেত্রে কেউ ভোটদানে বাধা দেওয়ার চেষ্টা করলে পুলিশের সহযোগিতা চাওয়ার আহ্বান জানান তিনি।
देखिए, कंप्लेंट तो जो कंप्लेंट आएगा तो उसको जो कंसर्न जिस इलाके का है वहाँ से जो आरओ हैं, एआरओ हैं, अगर कंसर्न किस दफ्तर से रिलेटेड है उसको इंक्वायर करके एक्शन लिया जा रहा है। आपने अगर देखा होगा तो जो भी कंप्लेंट आता है उसका इंक्वायरी होता है और यदि तथ्य सही पाए जाते हैं तो एक्शन होते हैं। अगर आपने देखा होगा कुछ गवर्नमेंट एम्प्लॉयज़ वगैरह को अगर पाया गया है किसी पॉलिटिकल इवेंट में इन्वॉल्व हैं तो उसको अगर तथ्य स्थापित हुए हैं कि जब से मॉडल कोड ऑफ कंडक्ट आरंभ हुआ है 16 अप्रैल से, 16 मार्च से, तो उसके बाद अगर उनको किसी गतिविधि में पाया गया है, उसके प्रमाण मिले हैं तो उनको सस्पेंड किया गया और उसके बाद कंसर्न जो दफ्तर के कर्मचारी हैं वहाँ से उनका फर्दर प्रोसीडिंग वगैरह जो होगा वो होगा। बाकी और जो आपका मॉडल कोड ऑफ वायलेशन का भी अगर होता है, अलग अलग पॉलिटिकल पार्टीज कैंडिडेट्स अगर कंप्लेंट देते हैं तो उसको भी वेरिफिकेशन होता है। आप देखेंगे कि अगर कहीं कुछ लगा है तो वो फिर उसको हटाया जाता है, उसको उनको भी वार्न किया जाता है आगे ना हो। तो ये तो एक कंटिन्यूस प्रोसेस है। यदि कोई अगर देखते हैं कि मॉडल कोड ऑफ कंडक्ट का वायलेशन हो रहा है तो उसके अगेंस्ट एक्शन लिया जाता है, लेकिन जो करने वाले हैं अगर वो दोबारा करते हैं तो उनको तो करने से रोकने के लिए यही है कि जब हम एक्शन लेते हैं तो उससे एक डिटरेंट इफेक्ट में वो लोग ना करें, लेकिन अगर तो भी अगर कोई कर रहा है तो उसके ऊपर फर्दर तो जो penalty।
Bureau report, search India TNN.